নমস্কার। আজকের এই সান্ধ্য বাসরে আমরা আলোচনা করব কল্পতরু উৎসব। আমরা সকলেই জানি যে 1886 সালের 1 জানুয়ারি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব অসুস্থ শরীরে কাশীপুর উদ্যানবাটিতে কল্পতরু হয়েছিলেন। অর্থাৎ যে যা প্রার্থনা করবে তাকে সেটি প্রদান করেছিলেন। তো এই এখন কল্পতরু উৎসবটা কি, কল্পতরু বিষয়টা কি, সেটা একটু জেনে নেওয়া যাক। কল্পতরু একটি পৌরাণিক বৃক্ষ। এটা ইচ্ছা পূরণকারী, এটা দেবী লক্ষ্মী অমৃত ভাণ্ডারের সঙ্গে সমুদ্র মন্থনের সময় উঠে আসে। ইন্দ্র এই কল্পতরু বৃক্ষটিকে তার নন্দন কাননে প্রথিত করেন, কিন্তু পরে এই কল্পতরু বৃক্ষের অপব্যবহার দেখে তিনি এটি পৃথিবীতে পাঠিয়ে দেন। আবার কোনো কোনো মত বলে যে শ্রীকৃষ্ণ তার স্ত্রী সত্যভামার অনুরোধ রাখতে এটিকে পারিজাত বৃক্ষরূপে পৃথিবীতে নিয়ে আসেন। কল্পতরু ছায়ায় দাঁড়িয়ে যে যা চাইবে সে তাই পাবে, এটাই এর বিরাট গুণ। কল্পতরু একটা পৌরাণিক ধারণা। এই ধারণাটি বিভিন্ন ধর্মীয় সাংস্কৃতিক প্রেক্ষাপটে রয়েছে। এটি বিশ্ববৃক্ষ নামেও পরিচিত। পৌরাণিক কাহিনী অনুসারে বলা হয়, কল্পতরু বৃক্ষটি প্রথমে স্বর্গের ইন্দ্রের নন্দনকাননে স্থাপন করা হয়, মানুষের অপব্যবহারের কারণে পৃথিবীতে আনা হয়, আবার স্বর্গে ফিরিয়ে নেওয়া হয়। পরে কৃষ্ণ তার, যেটা বললাম, পত্নী সত্যভামার অনুরোধে এই কল্পতরু বৃক্ষটিকে পৃথিবীতে এনে পোঁতেন, আবার তারপর এটি ফিরে যায় স্বর্গলোকে। এই কল্পতরু বৃক্ষ মানুষের আধ্যাত্মিক থেকে আরম্ভ করে সমস্ত ধরনের চাহিদা পূরণ করবে। এটি ধর্মীয় সাংস্কৃতিক একটি প্রেক্ষাপটে রয়েছে। দেবলোকে 5টি কল্পতরু বৃক্ষ রয়েছে। মন্দনা, পারিজাত, সন্তান, কল্পতরু, হরিচন্দন।
আর পারিজাত তার বাস্তব প্রতিরূপ ভারতীয় প্রবাল, প্রবাল গাছ, আমরা তো প্রবাল জানি, সমুদ্রের কীটের দেহ, এরিথ্রিনা ইন্ডিকা। তবে এর বেশিরভাগ চিত্ররূপ কিন্তু ছবি যা আঁকা হয়েছে সেটা ম্যাগনোলিয়া বা কাঠগোলাপের মতো। সংস্কৃত চম্পক। কথিত আছে যে এই গাছের শিকড় সোনার, কাণ্ড রূপোর, মধ্যভাগ নীলকান্তমণি, শাখা প্রবাল, ফুল মুক্ত, ফল হীরক, কুঁড়ি রত্নপাথর। বলা হয় পরবর্তীকালে, বলা হয় পার্বতী, দেবী পার্বতী একাকিত্ব থেকে মুক্তি দেবার জন্য অশোক সুন্দরীকে এই বৃক্ষ থেকে তৈরি করা হয়েছিল। মানে এই বৃক্ষ তো যা চাইবেন তাই পাওয়া যাবে, প্রদান করেছিল। জৈন ধর্মে কল্পতরু, বৌদ্ধ ধর্মে কল্পতরু মানুষের সব ইচ্ছা পূরণ করে। জৈন ধর্মের সৃষ্টিতত্ত্বের সঙ্গে আবার কল্পতরু বৃক্ষকে মেলানো হয়েছে। এটি গুরুত্বপূর্ণ অংশ। কল্পতরু ধারণাটি জৈন মানুষদের কাছে সমৃদ্ধি ও আধ্যাত্মিক তৃপ্তির প্রতীক, যা দেবতাদের সাথে যুক্ত। জৈনরা এই কল্পতরু বৃক্ষকে বিশ্বতরু রূপেও পূজা করেন এবং যুগে যুগে বিভিন্ন স্থানে এই বৃক্ষের অস্তিত্ব ছিল বলে মনে করেন। এখন এখানে একটা খুব স্বাভাবিক জিনিস আছে। আমরা ঠাকুমার ঝুলি থেকে আরম্ভ করে আর সমস্ত প্রাচীন গল্প, গাথা, কাহিনী, পাঁচালী সর্বত্রই দেখি যে সত্য গাছ কথা বলতো এবং গাছ যা চাওয়া যেত তাই দিতে পারত। এইখান থেকে কনসেপ্টটা তৈরি হওয়া কিছু বিচিত্র নয়। যেমন আমরা শীত বসন্তের গল্প যেটা ঠাকুমার ঝুলিতে দেখি, সেখানে বলছে যে শীত বসন্ত বলছে যে ওদের পোশাক নেই, তখন বলছে শীত বসন্তকে বলছে শিমুল গাছে পোশাক আছে তাই নিয়ে যা। ওরা শিমুল গাছের কাছে গিয়ে বলছে, হে বৃক্ষ, তুমি যদি সত্যিকারের বৃক্ষ দাও তাহলে বৃক্ষ হও, তাহলে আমাদের রাজপোশাক দাও। তারা রাজপোশাক দিচ্ছে। আর বৃক্ষ পূজা এটি অত্যন্ত প্রাচীন একটা মানুষের ধারণা যে বৃক্ষকে তারা, বৃক্ষ মানুষের অসম্ভব প্রয়োজন পূর্ণ করে, সেই জন্য বৃক্ষ পূজা একটা খুব স্বাভাবিকভাবেই আমাদের ধর্মের মধ্যে ঢুকে এসছে, মানুষের মানসিকতায় বসে গেছে। টোটেমিজম সব জায়গাতেই হচ্ছে, পৃথিবীর সব দেশেই এ ব্যাপারটা আছে। আর এই যে কল্পতরু বৃক্ষের সঙ্গে আরেকটি জিনিস এসেছিল দুধের সাগর মন্থন করে, সেটি হলো কামধেনু। এই কামধেনু বা স্বর্গীয় এই গরুটি, ধেনুটি, সেও সমস্ত রকম চাহিদা পূরণ করত। আসলে মানুষ তো চাহিদার জন্য বিব্রত সবসময়, তাই এমন অলৌকিক শক্তির একটা পৃষ্ঠপোষণা চেয়েছে যে শক্তি তাকে বিভিন্ন জিনিস থেকে জোগাড় তার সামনে এনে উপস্থিত করবে, তাকে আর জীবনে বেঁচে থাকার এই কাঠিন্য এইভাবে ভোগ করতে হবে না। সেই জন্য এই কল্পতরু, কল্পবৃক্ষ, কামধেনু এগুলোর কল্পনা। শ্রীরামকৃষ্ণদেব যখন কল্পতরু রূপ ধারণ করেন তখন গিরিশচন্দ্র বলেছিলেন যে এটা তিনি তাকে অবতার বলে প্রচার করেছিলেন, অবতার হিসেবে অভিহিত করেন। আর রামচন্দ্র দত্ত শ্রীরামকৃষ্ণের এই কল্পতরু বৃক্ষের মতো আচরণকে বলেছিলেন ঐশ্বরিক রূপের প্রকাশ। স্বামী সারদানন্দ বলেছিলেন যে শুধু তিনি জাগতিক জিনিস নয়, আধ্যাত্মিক প্রকাশ, আধ্যাত্মিক ক্ষমতাও দান করেছিলেন, আধ্যাত্মিক শক্তি, জ্ঞান, আকাঙ্ক্ষা। আরেকটি কথা আমার শোনা আছে, আমি এটা শোনা কথা, কথিত আছে যে বসুমতীর সম্পাদক উপেন্দ্রনাথ মুখার্জি, এই মানুষটি তখন বসুমতী পত্রিকা প্রকাশ করতেন এবং বসুমতী পত্রিকা তখন বঙ্কিম রচনাবলী, শরৎ রচনাবলী এই সমস্ত প্রকাশনা করছে, প্রাচীন প্রকাশনা। তো সেই এর খুব আর্থিক অভাব ছিল, যার জন্যে ইনি শ্রীরামকৃষ্ণের কাছে সম্ভবত প্রার্থনা করেছিলেন যে এই আর্থিক অভাব দূর হোক, এবং সেটা ওই বসুমতী প্রকাশনা মন্দিরের জন্যে। শ্রীরামকৃষ্ণ খুব সম্ভবত ওকে স্পর্শ করে বলেছিলেন কালে হবে, এবং কালে যে কী পরিমাণভাবে বসুমতী মন্দির সকলের সামনে উঠে আসে সে তো আমরা দেখেছি। হয়তো সেটা সেই সময়কার একটা আশীর্বাদের, মহাপুরুষের আশীর্বাদ তো মিথ্যে হয় না, তো সেই আশীর্বাদের একটা ফল। এই হলো কল্পতরুর ঘটনা। আর কল্পতরু আমাদের পুরাণে জড়িয়ে আছে, আমাদের সাহিত্যে, আমাদের সংস্কৃতিতে, আমাদের মাইথোলজিতে ভীষণভাবে জড়িয়ে আছে। আর এই 1886 সালের 1 জানুয়ারি শ্রীরামকৃষ্ণদেব কল্পতরু রূপ কাশীপুর উদ্যানবাটিতে কল্পতরু রূপ ধরে যেন সেই পৌরাণিক কল্পতরুর সাক্ষাৎ মানব রূপ আমাদের সামনে প্রকাশ করলেন। ওং ভগবতে শ্রীরামকৃষ্ণায় নমঃ। ওং নমো ভগবতে শ্রীরামকৃষ্ণায় নমঃ। আচ্ছা, নমস্কার।